আমাকে দেখতে ওইখানে খুব মিষ্টি লাগবে, ঝাল লাগবে, তেতো লাগবে।
হুম
মানে এটা কোনো লজ্জার বিষয় না যে আমি স্মোক করি না।
হুম হুম
আমার ফ্যামিলি থেকে এটা একদমই পছন্দ করে না আমার এই প্রফেশনটা। তুমি যদি আমাকে বলতে ববিতা ম্যাম, শাবানা ম্যাম, মৌসুমী আপু, শাবনূর আপু, ওইটা আমি বলতে পারি যে ওইটা একটা ছিল জেনারেশন।
তোমার সঙ্গে সবার ওইটা একটা জেনারেশন ছিল।
তারপরে আসলে সবাই টাইমটা আসলে একই, যে আমি আমার ক্যারিয়ারে যতগুলো ছবি করেছি তার থেকে বেশি আমার মনে হয় আমি ছবি রিজেক্ট করেছি। অডিয়েন্সের অ্যাকসেপ্টেন্স ছাড়া এবং মানুষের সাপোর্ট ছাড়া কিছুই না। আমার হার্ডওয়ার্ক আছে, আল্লাহর রহমত আছে, বাট এর বাইরে আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার কোনো গডফাদার নাই, স্টিল নাই। সো আমার অডিয়েন্সের যে অ্যাকসেপ্টেন্স এবং অডিয়েন্সের যে ভালোবাসা, সেটার জন্য আমি আজীবন কৃতজ্ঞ।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ প্রতিদিন ডিজিটাল প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সারা লাইফস্টাইল প্রেজেন্স তারার সাথে অনুষ্ঠানে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকবো আমি নুসরাত জেরিন। দর্শক, তারার সাথে আমরা নিয়মিত কোনো না কোনো তারকাকে হাজির করি এবং আজকের প্রোগ্রামটা একটু স্পেশাল, কারণ আজকে লিটারেলি আমাদের সঙ্গে একজন তারকা আছেন এবং এই তারার নামটা হচ্ছে বিজলি। এক নামে আমরা চিনি এই তারকাকে এবং আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিতে যে কয়েকজন গ্ল্যামারাস নায়িকা রয়েছেন, she is one of them এবং she is none other than my very favourite Yamin Haque Bobby. শুভেচ্ছা অ্যান্ড welcome. কেমন আছো?
Thank you so much.
মানে এত বেশি গর্জিয়াস এবং এত বেশি কিউট লাগছে, মনে হচ্ছে আমার সামনে নায়িকা তো সে অবশ্যই মনে হচ্ছে যে একদম শুটিং সেট থেকে আমার সামনে নায়িকা বসে আছে। কেমন আছো, কেমন চলছে দিনকাল?
খুব ভালো আছি। ঈদের ছবি নিয়ে ঈদ এবার, সেটা অবশ্যই একটু স্পেশাল।
হুম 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 অনেক বেশি স্পেশাল, কারণ প্রায় বলা যায় যে চার বছর পর, অনেকটা সময় পরে তোমাকে আমরা আবারও স্ক্রিনে দেখতে পাচ্ছি।
না, বাইশ পাপ ছিল বাইশের ঈদে,
বাট আমার মনে হয় যে এটা খুব একটা ব্রেক থ্রু ইভেন্ট যাবে তোমার জন্য। সো কেমন আসলে ময়ূরাক্ষী নিয়েই শুরুতে কথা বলতে চাই। আজকে আমরা এখানে কথা বলছি এবং আমার মনে হয় যে কিছুক্ষণের মধ্যে তোমার ট্রেলারটা রিলিজ পাবে, যেটা এখনো পর্যন্ত দেখার সৌভাগ্য হয়নি। প্রোগ্রামটা শেষ করে আমি সাথে সাথে দেখবো, কারণ আমি খুব এক্সাইটেড। বাংলাদেশে আমার মনে হয় যে এখনো পর্যন্ত যতগুলো সিনেমা হয়েছে তার মধ্যে এটার স্টোরিটা একদমই ডিফারেন্ট। তোমার থেকেই শুনি।
একদমই ভিন্ন, সেটা সত্যি। ট্রেলারটা দেখলেই, মানে টিজারটা দেখলে সবাই আমাকে দেখবে না, যে ক্যারেক্টারটা আছে এবং যাকে নিয়ে আমরা করেছি ওনাকে দেখবে।
হুম হুম
আমিও কিছু জায়গায় ববিকে খুঁজে পাইনি।
হুম হুম
So it's really special and classic একটা মুভি আমার জন্য, যে আরেকজনের ক্যারেক্টার পোর্ট্রে করা it's not so easy. যদিও আমাদের ইন্ডাস্ট্রির একজন, বাট স্টিল আরেকজনের ম্যানারিজম, আরেকজনের কথা বলার স্টাইল, সব কিছু, মানে রিয়াকশনটা কেমন হবে।
হুম
So I tried a lot যে এখানে যেন আমার ম্যানারিজম, আমার বডি ল্যাঙ্গুয়েজটা শো না করি, আমি ওনারটাই যেন করি, অ্যান্ড দর্শক যেন কানেক্ট করতে পারে।
হুম হুম
Because উনি একজন পরিচিত মুখ।
হুম হুম হুম
So I tried my best. এবার দর্শকের কাছেও খুব অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি, আলহামদুলিল্লাহ, I am happy.
হুম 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 বাহ। এবং বলা হচ্ছে যে ময়ূরাক্ষী কিন্তু অনেকটাই সত্য ঘটনা অবলম্বনের সিনেমা, একদম ট্রু ইভেন্ট।
হ্যাঁ, ট্রু ইভেন্ট, রাইট।
এটা কবের ঘটনা ছিল আসলে যে এই গল্পটা আমরা বলছি বা পোর্ট্রে করা হবে সিনেমাতে?
এটা I think আঠারোর দিকে, আঠারো উনিশের দিকে স্টোরি।
আচ্ছা, দুই হাজার আঠারো উনিশে। গল্পটা কি আমাদের সবার জানা?
হ্যাঁ, ট্রু যেহেতু, এবং এটা আমার মনে হয় যে কম বেশি অনেকেরই জানা।
হুম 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 আচ্ছা, কিন্তু তুমি বলছিলে যে তোমার যে ক্যারেক্টারটা এটার সঙ্গে তুমি অনেকটা আলাদা, কিন্তু এখানে তো তোমার হিরোইনের character which is you are.
হুম এটা আসলে প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের কিছু ইউনিকনেস থাকে।
আচ্ছা।
যদিও আমরা একই প্রফেশনের মানুষ, তার একটা সময়ের ছিল, আমার আরেকটা সময়ের।
হুম হুম হুম
সো একটা মানুষ আরেকটা মানুষ কখনোই হতে পারে না। এই জন্য আমার কাছে মনে হয় পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে আল্লাহ কিছু কিছু ইউনিকনেস দিয়েছে যেটার জন্য সে আলাদা।
হুম হুম হুম
সো আমি বলবো, আমি যদিও একজন হিরোইন, উনিও একজন heroine, but as a person আমি ডিফারেন্ট, অ্যাজ এ পার্সন উনি ডিফারেন্ট।
হুম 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 না, পার্সন অনুযায়ী, পার্সোনালিটি অনুযায়ী ডিফারেন্ট, কিন্তু এটা কি করতে একটু ইজি হয়েছে যে বাস্তবের হিরোইন পর্দারও হিরোইন, যেহেতু এটা ট্রু ইভেন্ট ছিল।
নো, খুব কেয়ারফুল হয়ে থাকতে হয়েছে। আমি চাইলেই আমার স্মাইল যেভাবে দিই আমি সেভাবে দিব না, দিতে পারিনি, বা আমি যেভাবে একটু হাঁটাচলা করি ওভাবে আমি আমি চাইনি।
আচ্ছা।
আমি খুব কনসিয়াস ছিলাম যে আমার মতো করে আমি যেন না করি, ওনার হয়ে আমি আমার মতো করতে চেয়েছি।
হুম হুম হুম
সো এটা খুবই কিনলি খেয়াল রাখতে হয়।
এই যে ওনার, আসলে এই যে ওনার, এই ব্যক্তির নামটা কি বলবে?
না, এটা এটা কেন বলবো আমি, এটা সবাই জানে। Why I have to tell?
আচ্ছা, ওকে, তোমার কাছ থেকে, তোমার মুখ থেকে শুনতে আরো বেশি তোমার মিষ্টি লাগতো।
আমাকে দেখতে ওইখানে খুব মিষ্টি লাগবে, ঝাল লাগবে, তেতো লাগবে।
হুম হুম
সো আমি এখানে বলবো আমার যারা লাভার, মানে আমাকে যারা ভালোবেসে এই জায়গায় আজকের আমি ববি, তাদের জন্য খুব ভালো লাগবে।
হুম
ইফ আমাকে কেউ হেট করে, আমার যদি কোনো হেটার্স থাকে, তাদেরও খুব ভালো লাগবে এই ছবিটা।
হুম হুম বাহ, দারুণ দারুণ।
এটা এমন একটা ছবি আসলে।
এবং তোমার যে টিজারটা আমি দেখেছি সেখানে হচ্ছে তুমি স্মোক করছো, হাতে সিগারেট, একদমই ভিন্ন রকম একটা লুকে। বাস্তবের খবর কি বলো তো, বাস্তবে করো কিনা?
না, I don't like smoke because এই ছবিটা এক দেড় বছর ধরে শুট হয়েছে, আমরা অনেক প্র্যাকটিস করেছি। পলাশ যখন আমাকে গল্পটা শুনিয়েছে, আমি অনেকগুলো বিষয় আমি বললাম এটার সঙ্গে আমি রিলেট করি না, এটা আমার মতো না, বা এভাবে আমি কিভাবে করব।
হুম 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 হুম
আর I hate smoke,
সেখানে মানে সেটে বসে স্মোক করতে হয়েছে, মানে এটা তো খুব চ্যালেঞ্জিংও ছিল,
আমাকে স্মোক করতে হয়েছে করতে হয়েছে অ্যান্ড স্ক্রিনে যখন আমি যখন শর্টটা দিয়ে দেখছি, দিতে আমার খুব আনইজি লাগছে, শর্ট দিয়ে দেখে মনে হচ্ছে আমি মনে হয় চেইন স্মোকার, এবং মানে পোট্রে হয়েছে ভালো, বাট ট্রাস্ট মি, স্মোক কোনো ভালো জিনিস না।
এত ভালো পোর্ট্রে হয়েছে। হুম হুম একদমই না। আচ্ছা, তুমি আমাকে বলো তো, যখন সেটে প্রথম স্মোকটা, সিগারেটটা ধরালে বা স্মোক করলে, সেই প্রথম অনুভূতিটা বলো।
খারাপ ভালো যাই হোক।
মানে পলাশ বলছে আপা আপনি আরেকটু আরেকটু বেটার, আপনি আরো পারবেন, আরেকটু বেটার দিবেন। মানে আমি তো মানে এটা কোনো লজ্জার বিষয় না যে আমি স্মোক করি না, বাট এতটাই প্রথম প্রথম শটটা আমার কাছে মনে হচ্ছে এত খ্যাত লাগছে যে আমি একদমই আনইজি মনে হচ্ছে, আনকোরা বোঝা যাচ্ছে।
হুম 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 একেবারে আনকোরা যেহেতু এই ব্যাপারে।
আমি বললাম না আমি আরো একটু প্র্যাকটিস করে আরেকটু আরেকটা শট নাও পরে।
হুম হুম বলো তো কোন ব্র্যান্ডেরটা খেয়েছিলে? এটা বলতে হবে কেন, মানে মনে নেই, কারণ তুমি তো এই ব্যাপারে একদমই নতুন বা জানতে না।
না আমি জানি যেহেতু মানে আমি নতুন ইয়ে করবো, নিশ্চয়ই কোনো করা কোনো কিছু কোনো স্মোক করাই ভালো না আমি বলবো, বাট ক্যারেক্টারের জন্য অ্যান্ড আমি যে ক্যারেক্টারটা পোর্ট্রে করেছি ওনার লাইফস্টাইলের সঙ্গে আমাকে ম্যাচ করতে হয়েছে, it's okay.
হুম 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 হুম
অভিনয়ের জন্য যে কোনো কিছু আমি করতে রাজি।
হুম হুম এবং এই সিনেমাটি নিয়ে আমি একটু বেশি কথা বলতে চাই। এখানে কিন্তু বলেছো যে প্রেম রয়েছে, রিভেঞ্জ রয়েছে, বিরহ রয়েছে, এবং তুমি আমি যতটুকু জানি যে নায়ক বা যে হচ্ছে বিমান ছিনতাই করছে তার গার্লফ্রেন্ড তুমি এবং তার ওয়াইফ হচ্ছে শিরিন শিলা। সো শিরিন শিলাও তোমার কো অ্যাক্টর ছিল।
না, ওয়াইফ হচ্ছে মেবি মাহি,
মাহি, মাহিয়া মাহি, সাদিয়া মাহি, তার মানে হয়তো কাস্টিং চেঞ্জ হয়েছে।
না সাদিয়া মাহি।
সো অনেকগুলো স্টার কাস্টিংই বলা যায়। সবার সাথে শুটিংটা আসলে কেমন ছিল?
না এটা তো একজনের গল্প, সো যে ইয়েটা ছিল শোল্ডারে আমার একটু ভারটা বেশি ছিল যে আমাকে ঘিরে চারপাশে ক্যারেক্টারগুলো গুছানো হয়েছে।
হুম হুম হুম
সো এটা একটা সবসময় মানে এক্সট্রা টেনশন থাকে যে আচ্ছা এই যে ক্যারেক্টারটা সবাই জানে যে যাকে নিয়ে গল্পটা হয়েছে এবং যার স্টোরিটা নিয়ে, সত্য স্টোরিটা নিয়ে, সো এইটা একটা এক্সট্রা এফোর্ট তো আমার অলওয়েজ দিতে হয়েছে, অনেক বেশি ছিল।
হুম হুম তার মানে মানে প্রেশারটা অনেক বেশি ছিল।
এবং আমাকে এটা জাস্টিফাইড করতে হয়েছে যে ওকে ফাইন, আমাকে যেন একটু বিলিভেবল মনে হয়, মানে প্রপার যেন মনে হয়, মনে যেন না হয় যে এটা ববি জাস্ট ওই ক্যারেক্টারের সঙ্গে ম্যাচ করা ট্রাই করছে, এটা যেন এমন না হয়।
হুম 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 আচ্ছা দাঁড়ো, তোমার এই মুভির কাহিনী আমি যখনই পড়েছি জেনেছি আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, এবং তুমি যে এই জিনিসটা অলওয়েজ করে আসছো তোমার একদমই অভিষেক থেকে শুরু করে সবসময় তুমি একদম নতুন একটা কোনো ট্রেন্ড চালু করছো। তোমার বিজলিতে ছিল বাংলাদেশের প্রথম সুপার উইমেন আমরা দেখেছি, তোমার তোমার আরো একটা মুভি ছিল সেখানে তুমি জার্নালিস্ট ছিলে, পাপে তুমি ডিফারেন্ট ছিলে, এবং এখানে তুমি আমার মনে হচ্ছে যে আমরা ইন্ডিয়ার যে দুইটা মুভি দেখেছি হিরোইন বেসড, সেটা হচ্ছে কারিনা কাপুরের হিরোইন এবং বিদ্যা বালানের the dirty picture, তেমনই একটা first Movie বাংলাদেশে হলো এবং তুমি সেটা করছো, আবারও নতুন কিছু তুমি চালু করলে এবং which is Mayurakshi.
Right right, I try. Dirty picture, right right. Thank you so much এটা নোটিস করে এভাবে বলার জন্য। আমি বললাম যে আমি আমার সবসময় বলে আসি যে আমি আমার ক্যারিয়ারে যতগুলো ছবি করেছি তার থেকে বেশি আমার মনে হয় আমি ছবি রিজেক্ট করেছি। আলহামদুলিল্লাহ যে এইটুকু অপশনও আমার কাছে ছিল।
হুম হুম হুম
আমি একটু ট্রাই করেছি যে অডিয়েন্স যখন প্রথম দিকে আমাকে অ্যাকসেপ্ট করছে, আমি অডিয়েন্সের অ্যাকসেপ্টেন্স ছাড়া এবং মানুষের সাপোর্ট ছাড়া কিছুই না।
হুম
আমার হার্ডওয়ার্ক আছে, আল্লাহর রহমত আছে, বাট এর বাইরে আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার কোনো গডফাদার নাই, স্টিল নাই।
হুম
সো আমার অডিয়েন্সের যে অ্যাকসেপ্টেন্স এবং অডিয়েন্সের যে ভালোবাসা, সেটার জন্য আমি আজীবন কৃতজ্ঞ। তার বাইরে আমি আজকের ববি কখনোই হতে পারতাম না।
এবং তুমি সবসময় এতটা হাম্বলি বলো, এটা আসলে দারুণ, এটার জন্য।
তো না, it's true, it's very true. And আমি ট্রাই করি যে যখন আমার অ্যাকশন ধর্মী দুই তিনটা ছবি আসছে, আবার একটু প্রেমের গল্প আসছে, আমি ট্রাই করি না একটু এবার ডিফারেন্ট কিছু করি, একটু ট্রাই করি আমি অলওয়েজ।
হুম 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 হুম
তো এটাও একটা ভিন্ন ধর্মী ক্যারেক্টার আমার জন্য, আমার লাইফের একটা এক্সপিরিয়েন্স যে আরেকজনের ক্রাইসিস, আপস অ্যান্ড ডাউন, আরেকজনের স্ট্রাগল এভাবে নিজের মতো করে ওন করে তারপর পোর্ট্রে করা এবং অডিয়েন্সের সঙ্গে কানেকশন বিল্ড আপ করা, it's experience.
কানেকশনটা রাখা। হুম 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 দারুণ। প্রথম দিকে কমার্শিয়াল ফিল্ম, তারপরে একদমই আর্ট ধর্মী ফিল্মে কাজ করছো এবং মাঝখানে গ্যাপও ছিল অনেক। আমার অনেক প্রশ্ন আছে, তবে ছোট্ট একটি বিরতি নিব। দর্শক নিচ্ছে ছোট্ট একটি বিরতি, কোথাও যাবে না, থাকুন আমাদের সাথে।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
দর্শক, বিরতির পর সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি সারা লাইফস্টাইল প্রেজেন্স তারার সাথে। সাথে আছে নুসরাত জেরিন এবং আমার সাথে আছে the glamorous ইয়ামিন হক ববি। যেটা আসলে ময়ূরাক্ষী নিয়ে আমার মনে হয় আর বেশি না বলি, কারণ কয়েকদিন পর ঈদ, ঈদের মধ্যে একদম সিনেমা হলে যেয়ে দেখবো। আর যেহেতু সিনেমা হলের প্রসঙ্গ এলোই, ববি আপু, যেটা সবাই বলা বলি করছে যে তুফানও আসছে, সাথে রিভেঞ্জও আসছে এবং তার সাথে ময়ূরাক্ষী, সো একটু ক্ল্যাশ বলাই যায়, একটু রিস্কি বলাই যায়, তোমার কি মতামত আসলে?
No risk no gain, আমি এটা বিলিভ করি, আমি বিলিভার এটা নিয়ে। কারণ হচ্ছে আমি আমার ফ্যামিলি থেকে যেভাবে স্ট্রাগল করে এই জায়গায় এসেছি, এটা যদি হয় তাহলে যে কোনো কিছু সম্ভব আমার জন্য, আমার পয়েন্ট অফ ভিউ থেকে।
হুম হুম
Because আমার মা এতটাই কনজারভেটিভ এবং আমার এত কনজারভেটিভ ফ্যামিলি বিলং করি, সো এখান থেকে এখানে চিত্রনায়িকা ববি, এটা অনেক অদ্ভুত একটা ব্যাপার।
অনেক স্ট্রিক্ট ছিলেন। হুম
এটা আসলে কেউ বুঝবে না, এটা আমি ওয়ার্ডস দিয়ে ওইটা এভাবে এক্সপ্লেইন করতে পারবো না।
এবং তুমি কিন্তু সবসময় বলো যে তুমি বাসায়, তুমি বাহিরে, মানে আমরা সবাই ববি আপুকে চিনি যে he is a star, হ্যাঁ, এত ববি যেখানে আছে সেখানে হিউজ পরিমাণ ফ্যান বেজ রয়েছে, ছবি তুলবে, ই করবে, কিন্তু বাসায় গেলে একেবারে আড়ালে থাকো যে নায়িকা হলে বেশি ভুল ধরবে, বাসায় কিন্তু এমন একটা সিচুয়েশন।
Because আসলে আম্মা আমার ফ্যামিলি থেকে এটা একদমই পছন্দ করেন আমার এই প্রফেশনটা, এবং তার একটা কষ্ট সবসময় রয়ে গেছে যে আমি কেন এমন একটা প্রফেশন চুজ করলাম।
হুম হুম
সো এটা আমার একটা স্ট্রাগল, আমার জার্নি, আমার ফাইট বলতে পারো, still I am doing that.
হুম
So এটা থেকে বেরিয়ে এসে যে কোনো ফাইটই আমার কাছে মনে হয় যে ওকে, it's normal.
হুম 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 তার মানে তুফান, যেহেতু আমরা জানি শাকিব খানের মুভি, বিগ বাজেটের চরকির ফিল্ম, তার সাথে মানে ববির ময়ূরাক্ষীও দেখবে, একই হলে সম্প্রচার হবে। সো মানে এটা কোনো প্রেশার কাজ করছে কিনা বা কেন দেখবে, কি আছে?
না, আমার তো আমার তো খুব ভালো লাগছে আসলে। ঈদ একটা এমন উৎসব এবং মানুষ ঈদে হলে যায়, মানুষ এন্টারটেইনমেন্টটা আসলে খুব প্রয়োজন মানুষের লাইফে।
হুম
মানে আমরা কাজ করছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, বাট এর মধ্যে ফিল্ম এমন একটা সেক্টর, আমার মনে হয় যে এটা তে মানুষ যদি ইনভলভ হয়, সাধারণ মানুষ যদি ইনভলভ হয়, অনেক বাজে চিন্তা, অনেক বাজে কাজ থেকে মানুষ দূরে থাকতে পারে ফ্রি টাইমে।
দূরে থাকবে, রাইট,
এবং এন্টারটেইনমেন্ট মানুষের একটা লাইফের আমার বলবো যে ম্যান্ডেটরি পার্ট। সো ফিল্ম ওরকম একটা জায়গা আমি আমি মনে করি, এবং একটা দেশের কালচারকে রিপ্রেজেন্ট করা, সো এটা অনেক বড় একটা ব্যাপার।
রিপ্রেজেন্ট করা।
যতই মানুষ নাক সিটকাক যে বাংলা ছবি বাংলা ছবি, এটা কিন্তু না, নিজের দেশকে ছোট করা, নিজের শিল্পকে ছোট করা,
হুম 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 এবং এটা কিন্তু গত কয়েক বছর ধরে, গত দুই বছর ধরে কিন্তু বলবো এটা হচ্ছে বাংলাদেশে কমার্শিয়াল ফিল্মের বাহিরে যে।
হ্যাঁ মানে এটা খুবই উইয়ার্ড একটা ব্যাপার আমার জন্য। আর আমি বলবো সাকিব তো আমাদের দেশের সবচেয়ে বড় সুপারস্টার, সো মানে এটা অবভিয়াস যে ঈদে তার ছবি থাকবে, এবং আমারও অনেকগুলো ছবি ঈদে ওনার সঙ্গে আসছে, উনি ছাড়াও আসছে।
হুম
পাপ ছিল লাস্ট দুই হাজার বাইশে, এখন আসছে।
দুই হাজার বাইশে
তো আমি বলবো ভিন্ন ধরনের ছবি, এটা টোটালি তুফানের সাথে কোনো মিল নাই, এটা এক ধরনের জনরা, তুফান আরেক ধরনের জনরা, এবং আরো যে ছবিগুলো আসছে অডিয়েন্সের জন্য তো এটা ভালো, because ভিন্ন ধরনের টেস্টের অডিয়েন্স আছে, সবাই সব রকমের ছবি দেখবে, একদিন কেউ তুফান দেখবে, একদিন ময়ূরাক্ষী দেখবে, আবার চেঞ্জ করে দেখবে।
হুম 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 দেখবে। হুম হুম হুম
তো it's a nice thing. আমি বলবো যে দেশে যখন একটা ছবি থাকবে মানে ঈদে, এটা এটা বরং দুঃখজনক ব্যাপার হওয়ার কথা, এটা তো সুখকর বিষয় যে অনেকগুলো ছবি আসবে।
হুম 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 দুঃখজনক হবে এবং আমার মনে হয় যে সবাই একটু বোরও হয়ে যাবে সেখানে, যেহেতু তোমাদের গল্পটা একদমই ভিন্ন, বাংলাদেশের ফার্স্ট বলা যায় যে সব দিক থেকে বিমান ছিনতাই বলে, যেটা আমরা জে কে নাইনটিন সেভেন্টিনে দেখেছি, ইন্ডিয়ার যে মুভিটা ছিল, বাংলাদেশে এমন একটা হচ্ছে।
হ্যাঁ,
এবং আমার কাছে জিনিসটা সবচেয়ে বেশি ইউনিক লেগেছে সেটা হচ্ছে তোমার হিরোইনের ক্যারেক্টার পোর্ট্রে করাটা, যেটা আমার মনে হয় যে এখনো পর্যন্ত বাংলাদেশের ফার্স্ট। তো খুবই নাইস, অনেক শুভকামনা রইল হলে যে আমরা সবগুলো মুভি দেখবো যে কয়টা আমরা আসছে, এটাই আসলে আমরা প্রত্যাশা করি।
রাইট রাইট,
আমি একটু জানতে চাই যে ববি, তোমাকে নিয়ে একটা জিনিস অনেক বেশি বলা হয়, আমি মিডিয়াতে প্রায়ই একটা কথা শুনি, সেটা হচ্ছে আহ বাংলাদেশে যে কয়েকজন সম্ভাবনাময় অভিনেত্রী ছিল বা আছে তার মধ্যে ইয়ামিন হক ববি। আমি পার্সোনালি এটা শুনেছি। তোমার পার্টি পার্টি যে একটা গান ছিল সেই বিজলি, সেখানে তোমার তোমার ফিজিক্যাল স্ট্রাকচার, তোমার সবকিছু মিলিয়ে খুবই পারফেক্ট ছিল। আমরা হিরোইন নায়িকা বলতে যেটা বুঝি, বলা হচ্ছিল যে অপু বিশ্বাসের পরে সম্ভাবনাময় যিনি ছিলেন তিনি হচ্ছেন নায়িকা ববি। কিন্তু তোমার একটা গ্যাপ আমরা সবসময় দেখেছি, মানে হয় তুমি স্ক্রিপ্টগুলো খুব বাছাই করে করো বা কোথায় যেন একটা গ্যাপ রয়েই যায়। এই গ্যাপটার কারণ আমার অনেক দিন ধরে জানার ইচ্ছা ছিল, এর কারণ কি কোনো ফিল্ম পলিটিক্সের শিকার অথবা সিন্ডিকেট, তোমার কি মনে হয়, তুমি কি বলবে?
সবকিছু এটা এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে আসলে। আমি আমার জার্নিটা ছোট্ট করে বলি, আমার মনে হয় আমি সেদিন আসছি, এখন অনেক কিছু শেখার বাকি আছে, দেখানোর বাকি আছে মানুষকে। বাট আমি বলি দুই হাজার দশে আমার ফার্স্ট ফিল্ম আসছে সার্চ, দেন দুই বছর আমি আটক ছিলাম আমার বাসায় যে তুমি কোনো ফিল্ম করতে পারবা না। দেন দুই হাজার হ্যাঁ দুই হাজার তেরোতে দেহরক্ষী যখন অনেক বড় একটা হিট হলো, ব্লকবাস্টার হিট হলো, আমার গানগুলো, আমার অ্যাক্টিং সবাই যখন খুব অ্যাপ্রিসিয়েট করলো, তখন থেকে আমি আসলে মনে হয় চার পাঁচটা ছয়টা ছবি সাইন করে ফেলেছি অলরেডি, এবং বাসায় ফাইট করছি at the same time and কাজ করে যাচ্ছি।
বাসা থেকে আন্টি বলেছিল? হুম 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 আচ্ছা। hmm hmm
দুই হাজার তেরো থেকে দুই হাজার উনিশ পর্যন্ত আমার কোনো ব্রেক টাইম হয় নাই আসলে, মানে রেগুলার আমার ছবি রিলিজ হয়েছে, ঈদে রিলিজ হয়েছে, ঈদের বাইরে রিলিজ হয়েছে।
আচ্ছা।
উনিশে লাস্ট দুটো ঈদে রিলিজ হয়েছে, একটা নোলক ছিল রোজার ঈদে সাকিবের সাথে, বেপরোয়া ছিল রোশনের সাথে, তখন রোশন নতুন ছিল।
হুম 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 নোলক ছিল। হুম হুম হুম
দেন বিশে কোভিড, তারপরে বিশ একুশে আমার একটা গ্যাপ ছিল, অ্যান্ড উনিশে আমার বাবা মারা গেছে।
হ্যাঁ।
After that I was totally broken. আমার ফ্যামিলি সবাই দেশের বাইরে থাকে, আমি একা এখানে, আসলে আমি ডিসাইড করতে পারছিলাম না। এবং তখন আমার মা একটা চান্স পেয়েছে প্রেশার করার যে তুমি এখনো কেন দেশে থাকবা, আমি আমার বাবা থাকতাম দেশে, এখনো কেন থাকবা, বাইরে চলে আসো চলে আসো, সবকিছু মিলায় একটা।
আচ্ছা। হুম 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 সবার বাহিরে যেয়ে আসলে সিদ্ধান্ত।
But still I was in a that mode যে ওকে ফাইন, আমি এবার নতুন করে নিজেকে প্রেজেন্ট করবো, নতুন স্টাইলে আসবো, একটু ভাঙবো, যে অ্যাকশন ধরনের মানুষ আমাকে অনেক পছন্দ করেছে, কমার্শিয়াল স্টাইলে পছন্দ করেছে, বাট একটুখানি নিজেকে ভেঙে আমার মনে হয় আমি যা করতে পারি এখনো তার টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট হয়তো মানুষ দেখেছে, এটা আমার বিশ্বাস।
হুম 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 আমিও এটা বিশ্বাস করি, ট্রু। আমি তোমার সম্পর্কে যত জায়গায় শুনেছি সবার একটা আক্ষেপ, ববি আপু, একটা আক্ষেপ।
হ্যাঁ, আমাকে পার্সোনালি এসে সবাই বলে যে আপনার ছবি কবে আসবে, ফেসবুকে নক করে, সারাক্ষণই নক করে।
হুম হুম হুম
অ্যান্ড I am blessed যে বারো তেরো বছর ক্যারিয়ারের পরেও সবাই মানে বোর ফিল হচ্ছে না, আমাকে আরো দেখতে চাচ্ছে, এটা একটা ভালো জিনিস।
হুম ট্রু। আমিও এই এই আক্ষেপটা অনেক জায়গায় শুনেছি যে মানে খুবই সম্ভাবনাময় একটা ক্যারেক্টার, কেন সে আরো আরো মুভিতে আমরা দেখতে পাচ্ছি না। আমার এখানে একটা প্রশ্ন রয়েছে, তুমি তোমার আগে জেনারেশন অপু বিশ্বাস তার সঙ্গে কাজ করেছো এবং একটা গ্যাপ নেওয়ার পরে এখনকার যে জেনারেশন বুবলি বলো বা আরো যারা রয়েছে তাদের সঙ্গে তুমি মিম যারা রয়েছে সমান পাল্লা দিয়ে কাজ করছো, কেউ বলছে না যে না সে ওই জেনারেশনে ছিল, বা মানে বোঝার কোনো উপায় নেই, তুমি নিজেকে এভাবে ভেঙেছো।
আমার কাছে পার্সোনালি, সরি, আমার কাছে আমি একটু ইন্টারাপ্ট করি, আমার কাছে পার্সোনালি মনে হয় অ্যাক্টরদের কোনো জেনারেশন হয় না আসলে, এটা আমাদের একটা ভুল ধারণা।
হুম হুম হুম
এবং আমরা গল্পের অভাব, টেকনিশিয়ানদের অভাব, ডিরেক্টরের অভাব, সবসময় আমরা বলি আর্টিস্টের অভাব। আসলে আমি পার্সোনালি ডিরেক্টরের অভাব, টেকনিশিয়ানের অভাব খুব ফিল করি।
হুম হুম হুম
হ্যাঁ, আদার্স যারা টিম আছে টেকনিশিয়ানদের, ওদের অভাব ফিল করি। বাইরে যখন যাই দেখি আসলে একটা অ্যাক্টর কতটা প্রিভিলাইজ থাকে।
হুম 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 রাইট।
এখানে আমাদের অনেক ক্রাইসিস, হ্যাঁ, বাজেটের, অ্যান্ড আমরা কি কস্টিউম পরবো, কি মেকআপ গেট আপ নেবো, সব আমাদেরকে আসলে ডিসাইড করতে হয়। বাইরে কিন্তু এটা একটা টিম থাকে আলাদা, এখানে কিন্তু ইনভলভ থাকতে হয়।
হুম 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 টিম থাকে।
সো আমি অল the time আমার ক্যারেক্টার নিয়ে ফোকাস থাকতে পারি না, সবকিছু দেখতে হয় এবং একটা লিমিটেশনস, ক্রাইসিস অলওয়েজ এখানে থাকে।
হুম
আর আমি একটা কথা বলবো, অপু বিশ্বাস উনি আমার অনেক সিনিয়র, অনেক বছর ধরে কাজ করেন একসাথে।
হুম
দেন আমি তার সঙ্গে কাজ করেছি, doing that film, একসাথে দুটো ছবি করেছি।
হুম
তারপর মিম, ওরা আসলে মিম, মাহি, আমরা একসাথেই তো কাজ করছি আমার যেটা মনে হয়।
হুম হুম হুম
তারপর আমি কাজ করছি দু এক বছরের মধ্যেই অনেকে আরো আসলো, আরো অনেকেই আসছে।
অনেকে এসেছে।
সো আমি বলবো এটা কোনো জেনারেশনের বিষয় না আসলে।
মানে মানে কথাটা এমন ছিল যে তুমি সব জায়গায় আছো বা তোমার সঙ্গে সবার,
তুমি যদি আমাকে বলতে ববিতা ম্যাম, শাবানা ম্যাম, মৌসুমী আপু, শাবনূর আপু, ওইটা আমি বলতে পারি যে ওইটা একটা ছিল জেনারেশন।
ওইটা একটা জেনারেশন ছিল।
তারপরে আসলে সবাই টাইমটা আসলে একই।
হুম হুম বাট মানে এখানে তোমাকে আমি ফোকাস করতে চাই যে তুমি সবসময় নিজেকে ভেঙেছো, নিজেকে গড়েছো এবং প্রতিবারই নতুন কিছু নিয়ে পর্দায় এসেছো।
আমি ট্রাই করি, সবসময় ট্রাই করে যেতে চাই, নতুন কিছু শিখতে চাই, দেখাতে চাই।
দারুণ সিনেমা তো আমরা অনেক পেয়েছি, পাবো সামনে, তোমার আরো কয়েকটা কাজ রয়েছে। ওটিটির প্রসঙ্গে একটু বলো, বর্তমানে ওটিটিতে কাজ করার জন্য সবাই মোটামুটি মুখিয়ে আছে, কারণ আমাদের ওটিটির প্রোডাকশন গুলো ভালো। তোমাকে নতুন করে ওটিটিতে কিভাবে পাবো বা কবে পাবো?
করেছি, আমি দু একটা কাজ করেছি, বাট আমি একটু ফিল্মটা আমার ফার্স্ট প্রায়োরিটি অলওয়েজ, এখনো, আগেও ছিল, পরেও থাকবে। সো আমি যদি ওরকম টাইপের কিছু বাজেটের আর আমাকে এরকম করে প্রেজেন্ট করবে বা কিছু আমি আসলে নতুন কিছু করতে পারবো, ভাঙতে পারবো, তাহলে অবশ্যই আমি কাজ করবো।
হুম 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 মানে নতুন ভাবে তোমাকে আবার করবে। দারুণ, মানে খুবই দারুণ লাগলো, ভালো লাগলো তোমার সাথে গল্প করে, আড্ডা দিয়ে।
Same here, thank you আমাকে ইনভাইট করার জন্য।
Thank you so much. আরেকদিন আমরা আরো বেশি সময় নিয়ে গল্প করবো, সেটা হচ্ছে ময়ূরাক্ষীর পরে, তারপরে আমি সবগুলো শুনবো, বুঝলো? Thank you so much. সামনে যেহেতু ঈদ রয়েছে, ঈদের শুভেচ্ছা জানাতে চাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
Thank you. দর্শক, এর মধ্য দিয়ে শেষ হলো আমাদের সারা লাইফস্টাইল প্রেজেন্স তার সাথে পুরো আয়োজন জুড়েছিল আমার মিস্টার সেরিন। আগামী সপ্তাহে চলে আসবো একই সময় আপনাদের প্রিয় বাংলাদেশ প্রতিদিনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।